করিমগঞ্জে আজ জমকালোভাবে শুরু হলো বরাক ধামাইল উৎসব 2024। Youth against social evils ইয়াসি বরাক সংস্কৃতি প্রেমী মঞ্চের সহযোগিতায় জেলা গ্রন্থাগারে অনুষ্ঠানটি যথাযথভাবে আয়োজন করেছে, যেখানে করিমগঞ্জ জেলার সর্বস্তরের ধামাইল দল অংশগ্রহণ করেছিল। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের উদ্বোধন করেন সম্মানিত ব্যক্তিবর্গ সমাজসেবক অভিজিৎ দেব লস্কর, রবীন্দ্র দেব, করিমগঞ্জ পৌরসভা বোর্ডের চেয়ারম্যান, করিমগঞ্জ জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী, অধ্যাপক সঞ্জয় কুমার শীল, নীলাঞ্জন দে, নেতাজি স্পোর্টিং ক্লাবের সম্পাদক দেবাশিস চন্দ্রদেব, প্রধান উপদেষ্টা কমিটির রসরাজ দাস এবং ইয়াসির কেন্দ্রীয় কমিটির সভাপতি ও আয়োজক কমিটির আহ্বায়ক সঞ্জীব রায়। জমকালো সংঘর্ষের পর বিভিন্ন দলের মধ্যে নৃত্যালয় ড্যান্স একাডেমি প্রথম, নৃত্য সঙ্গম দ্বিতীয় এবং নূপুর নৃত্যালয় তৃতীয় স্থান অর্জন করে এবং 25/2/2024 তারিখে শিলচরে মেগা ফাইনালে অংশ নেয়ার জন্য মনোনয়ন পায়। ফাইনালের জন্য আরও দুটি গ্রুপ ইয়াং ফর ইউথ এবং বিনাপানি ধামাইল গ্রুপকে ওয়াইল্ড কার্ড এন্ট্রি দেওয়া হয়। ইয়াসি চেংকুড়ি কমিটির দ্বারা স্পন্সরকৃত প্রথম তিনজন স্থান অধিকারী প্রত্যেককে একটি করে ট্রফি প্রদান করা হয় সার্টিফিকেট সহ। অতিথিরা প্রধান আহ্বায়ক গৌতম সরকার, চেয়ারম্যান কৃষ্ণেন্দুনাথ, অঙ্কিতা ভট্টাচার্য, শান্তনু রায়, স্বপন রায়, অনিরুদ্ধ নন্দী প্রমুখের সাথে পুরস্কারগুলো তুলে দেন। প্রখ্যাত সাংস্কৃতিক কর্মী এবং নাট্যকার আশিস পুরকায়স্থ তার অসামান্য পরিবেশ সেবার জন্য আয়োজকদের দ্বারা সংবর্ধিতও হন। শ্রীমতী শিপ্রা পুরকায়স্থ ধামাইল প্রতিযোগিতার বিচারক ছিলেন এবং তাকেও সম্মানিত করা হয়েছিল। আয়োজকরা মর্যাদাপূর্ণ ইভেন্টের সহযোগী অংশীদার হওয়ার জন্য করিমগঞ্জের নেতাজি স্পোর্টিং ক্লাবকে ধন্যবাদও জানিয়েছেন। বন্দিতা ত্রিবেদী রায় অনুষ্ঠানের উপস্থাপক ছিলেন এবং অনেক গ্ল্যামারের সাথে অনুষ্ঠানটি পরিচালনা করেন। সকল বক্তারা ধামাইলকে এভাবে প্রচার করার জন্য আয়োজকদের প্রচেষ্টার প্রশংসাও করেন। মেগা ইভেন্টের পরবর্তী অধ্যায়টি হাইলাকান্দিতে 18 তারিখ ফেব্রুয়ারি 2024 রবিবার রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হবে। রিপোর্ট ও NE 24 থেকে ভয়েসে স্বর্ণালী মিশ্র।
ইউথ এগেইনস্ট সোশ্যাল ইভিলস অর্থাৎ ইয়াসি ও বরাক সাংস্কৃতিক প্রেমী মঞ্চের যৌথ উদ্যোগে এবং করিমগঞ্জ থেকে আমাদেরকে সম্পূর্ণভাবে সাহায্য করেছে নেতাজি স্পোর্টিং ক্লাব। আমরা আজকে ডিস্ট্রিক্ট লাইব্রেরি করিমগঞ্জে ধামাইল উৎসব 2024-এর সূচনা করেছি, যেটা আজকে যেহেতু করিমগঞ্জ হয়েছে, আগামী 18 তারিখ হাইলাকান্দি হবে এবং আগামী 24 ফেব্রুয়ারি শিলচর হবে। এই তিন জায়গা থেকে যারা বিজয়ী হবে, first, second, third, fourth, fifth, ওদেরকে নিয়ে 25 ফেব্রুয়ারি আমরা শিলচরে চিলড্রেন্স পার্কে একটা মেগা ফাইনাল করব। আমাদের উদ্দেশ্য হচ্ছে ধামাইলকে প্রমোট করা, আমাদের বরাকের সংস্কৃতি ঐতিহ্যকে এগিয়ে নিয়ে যাওয়া। এবং আজকে করিমগঞ্জে যেভাবে আমরা উৎসাহ দেখেছি, যেভাবে উদ্যমের সাথে উঠে এসেছে মহিলারা, আমরা আশাবাদী যে এই যে উৎসব আমরা আয়োজন করেছি, এটা শেষ অবধি একটা ধামাকা রূপ নেবে এবং ভালোভাবে আয়োজন করতে পারবো। এবং আমরা করিমগঞ্জবাসীকে ধন্যবাদ জানাচ্ছি ওদের সহযোগিতার জন্য। ওই ইয়াসি এবং বরাক সংস্কৃতি প্রেমী মঞ্চ এগিয়ে যাচ্ছে যে বরাক লেভেলে করার পরে আগামীতে আরও বড় আকারের কিছু করা যায় কিনা সেদিকে আমরা তাকিয়ে আছি।
আজকে আমি অত্যন্ত আপ্লুত যে ইয়াসি কর্তৃক আজকে আমাদের এখানে করিমগঞ্জ ডিস্ট্রিক্টে যে ধামাইল একটা মহোৎসব হলো, এই উৎসবের মাধ্যমে আমরা বিভিন্ন প্রান্ত থেকে আসা অনেক ট্যালেন্ট আমরা খুঁজে পেয়েছি। আমি আশা রাখছি আগামী দিনেও ওনারা এই ধরনের প্রোগ্রাম করলে আমরা ওনাদেরকে সহযোগিতা করব এবং ওনারা করবেন, এই ধরনের প্রোগ্রাম করে যাবেন। তাই আজকের এই আমাদের যে এটাকে আমি মহাসংগ্রাম বলবো, যাতে আমাদের জাতির সত্তায় এই ধামাইল নৃত্যটাকে আমরা একটা জাতীয়, আমাদের বাঙালি জাতির একটা বড় নৃত্য হিসাবে আমরা প্রমাণ করতে পারি, আগামীতে এস্টাবলিশ করতে পারি, এটা একটা জাতীয় স্তরে যাতে একটা এডুকেটেড প্ল্যাটফর্ম পায়, সেই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এখানে যারা এসেছেন সবাইকে, যারা প্রতিযোগী যারা পেয়েছে পুরস্কার ওদেরকেও আমি ধন্যবাদ দিই, যারা পুরস্কার পাননি ওদেরকেও আমি ধন্যবাদ দিই, কারণ অনেক সুন্দর সুন্দর প্রদর্শন করেছেন ওনারা, কিন্তু প্রত্যেককে তো আর পুরস্কারিত করা যায় না, পুরস্কার তো শুধু তিনটাই। সুতরাং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আজকে কারা বিজয়ী হয়েছে?
আজকে তিনটি দল বিজয়ী হয়েছেন। আজকে যারা এখানে পুরস্কৃত হয়েছেন তাদের প্রথম স্থান পেয়েছেন নৃত্যালয়া ডান্স একাডেমি, সেকেন্ড হয়েছেন নৃত্য সঙ্গম, থার্ড হয়েছে নতুন নূপুর নৃত্যালয়া।
বরাক সংস্কৃতিপ্রেমী মঞ্চ এর যৌথ প্রচেষ্টায় এই ধামাইল উৎসব 2024 সূচনা হয়েছে। আজকে করিমগঞ্জে যে এই প্রতিযোগিতা হয়ে গেল, আগামীতে হাইলাকান্দিতে হবে, তারপরে শিলচরে হবে, কাছাড়ের ডিস্ট্রিক্টে, এবং ফাইনালি এবং মেগা ফাইনালটা হবে কাছাড় ডিস্ট্রিক্ট। তো আমাদের উদ্দেশ্য যে ধামাইল যে সংস্কৃতি, এই সংস্কৃতি এবং ঐতিহ্যকে এগিয়ে নিয়ে যাওয়া, আরও উঁচু জাতীয় পর্যায়ে যাতে যেতে পারে এই ধামাইল সংস্কৃতি, এবং যুব প্রজন্মকে আমাদের এই ধামাইলের প্রতি আকৃষ্ট করা, সংস্কৃতি যে ধামাইল যে একটা ঐতিহ্য, এটাকে অঙ্গাঙ্গিভাবে আমাদের সঙ্গে জড়িত আছে, এর প্রতি যুব প্রজন্মকে আকৃষ্ট করা আমাদের উদ্দেশ্য এবং এই প্রচেষ্টায় আমরা এই প্রতিযোগিতার আয়োজন করেছি, এই বরাক ধামাইল উৎসব। আশা করি এই উৎসবে করিমগঞ্জের নেতাজি স্পোর্টিং ক্লাব আমাদের সহযোগিতা করেছে, করিমগঞ্জ বাসীও আমরা সহযোগিতা পেয়েছি, এর জন্য আমরা ধন্যবাদ।